আজ অনেক দিন পর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে হবে মজার রান্না। বৃষ্টি মানেই হচ্ছে আল্লাহর দেওয়া অশেষ রহমত। বৃষ্টি হলে প্রকৃতি খুঁজে পায় নতুন রূপ। আর বৃষ্টিতে দেখো আমার বাড়ির আঙিনা আর গাছপালাগুলো কত সুন্দর লাগছে। বৃষ্টির দিন মানেই হচ্ছে গরম গরম দোয়া উঠা খিচুড়ি। তাই আজ আমি গরুর হাড় দিয়ে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য আমি গরুর হাড্ডি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম চিনি গুঁড়া চাল আর মুসুর ডাল। বৃষ্টির পানিতে গরুর হাড় আর চাল ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন গরুর হাড়গুলো আগে কষিয়ে নেব, তাই সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, পেঁয়াজ আর পরিমাণ মতো তেল। এখন সবগুলো একসাথে মাখিয়ে রান্না করে নেব। মাংসের পাতিলে যখন বলক উঠে গেল তখন ডাকনাটা খুলে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। গোস্তগুলো কষানো প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডাল। এখন বলো তো তোমরা কে কে আমার মতো গরুর গোস্ত খাওয়ার চেয়ে হাড় খেতে বেশি পছন্দ করো? আমার কাছে কিন্তু গরুর হাড় খেতে অনেক ভালো লাগে। এখন চাল আর ডালগুলো গোস্তর সাথে আর কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো বৃষ্টির পানি। বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করব আর বৃষ্টির পানি দেব না তা তো হতে পারে না। আর বৃষ্টির পানি দিয়ে যে কোনো খাবার রান্না করলে সেই খাবারটা সহজে নষ্ট হয় না। আমি কিন্তু যেই দিন বৃষ্টি আসে সেই দিন অনেক পানি জমিয়ে রাখি, আর যেদিন বৃষ্টি থাকে না সেদিন ওই পানিগুলো দিয়ে রান্না করি। আমার মতো তোমরা কে কে এই কাজটা করো কমেন্টসে লিখে যেও।
খিচুড়িটা যখন প্রায় হয়ে গেল তখন গোটা কাঁচামরিচ দিয়ে খিচুড়ির পাতিলটা নামিয়ে নেব। এ পর্যায়ে আরেকটি কড়াই বসিয়ে গরম তেলে রসুন ভেজে খিচুড়িতে বাগার দিয়ে নেব। তারপর রসুন ভাজাগুলো খিচুড়িতে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিলাম আর সুন্দর একটি সুঘ্রাণের জন্য দিয়ে দিলাম পোলাও পাতা। খিচুড়িটা রান্না করা হয়ে গেছে আর আমার ভিডিওটাও প্রায় শেষ পর্যায়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী গ্রামীণ কোনো রান্নাবান্না নিয়ে। সে পর্যন্ত আল্লাহর রহমতে দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনেরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।